এ বন্ধু সামনে, আরে শোন, সামনে এত লোক কাজ করতেছে, কোনো আওয়াজ আইতেছে না কেন? হ্যাঁ
এই কি করিস বেটা, আমি তো সব এই যে দেখি কোন লোক নাই। হ্যাঁ
কি কস বেটা, কত লোক কাজ করতেছে, কোনো ইয়ে নেই আওয়াজ।
কই?
ও কাজ করে, ও এটা তো আমার ছবি। আচ্ছা চল চল।
হ্যাঁ কি আছে?
হ্যাঁ এই বেটা কই যাস? এই
আরে আমি এই যে রাতের বেলা না, এই যে শিখে দেখতেছি।
কি আর বেটা তুই ভালো হয় তা কি কথা কস বেটা? চল সামনে চল।
আরে এত অন্ধকার কে? রাত লাগছে খুব না?
হ্যাঁ আল্লাহ কি কস বেটা, তোর বেটা কথা ঠিক কইস, তোর কথা হয় না, আউল ফাউল কথা কস বেটা।
আর রাত জন্য চোখে দেখতেছি, রাতের বেলা দেখে দেখিনি, রাত লাগছে না। হ্যাঁ খিদা লাগছে, ভাত খামু, খিদা লাগছে।
এই বেটা কি কস তুই, ভাবি রে খাবি মানে? এ তুই না ভালো ছেলে, ভাবি রে খাবি মানে?
হ্যাঁ
কি কস? ভাত ভাত ও ভাত খাবে।
ও ও করে কি? হ্যাঁ কার ছাগল হলো? হ্যাঁ
কি কস বেটা, কোন ছাগলের বাচ্চা আবার ডাকে, কি কস না কস?
আরে ছাগলের বাচ্চা না, ওই কার ছাগল হলো? ও করে কে?
ও না, আমার বন্ধু আছে না ওই যে বোবা বোবা, ও এরকম করতেছে, ও তো জানিস কথা।
হ্যাঁ হ্যাঁ ও ওই বোবা। হ্যাঁ ও আরে চল চল বাইর যাই।
হা হা হা।
এ রাত লাগছে রে, এত রাত অন্ধকার।
এই বেটা কি কস তোর বেটা, রাত মানে দিন তো।
হ্যাঁ মাথা দেওয়া লাগবে কই দিন? আর দুনিয়ার ধুলা বালু।
হ্যাঁ বসমো। হ্যাঁ আরে এখানে বসো না, বয় বয় বন্ধু, বয় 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 বয়। কানা সানা নিয়ে পড়ছি বিপদে, দূর ভালো। বয় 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 বয়।
কই বছর রে যায়? হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হলো পাদ আছে, পাদ দেবো।
হ্যাঁ পান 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 কেরা খাওয়াইছে?
পাদ আছে না, পাদ আছে, পাদ দেবো এটা। কি
কি কি কি পা পান বন্ধু আয় কোন থেকে? বয় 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 বয়।
বস হুম, এই ও করিস না। হ্যালো, এটা কিসের উপরে বসাচ্ছে না আমাকে? এটা এত শক্ত গোড়া ফটোছে খালি।
আহ কি কস?
ভাই আপনারা এখানে কতক্ষণ ধরে বসে আছেন? আপনারা এখানে কতক্ষণ ধরে বসে আছেন? আমার
অনেকক্ষণ থেকে বাবা বসা।
আমার কিছু টাকা হারাইছে, আপনারা কি দেখছেন বা পাইছেন?
ধর মেয়ে, আপনার ছাগল হারাইছে, আপনি যা ওদিক খোঁজেন, আমাদের কাছে আইছেন কে?
এই এই তোরা চিনিস না, চিল্লাচিল্লি করিস না, হ্যাঁ চিনিস না বাবা।
হ্যাঁ
হ্যালো, তুমি
চাচা আপনি চশমা উল্টো করে পরে আছেন,
ও রাত লাগছে তো বাবা, আমি হলো এই অন্ধকার হয়ে গেছে রাত।
কি বলেন?
হ্যাঁ
দিনের বেলা আপনি বলেন রাত।
শোনো, তুমি মন খারাপ করো না বাবা। হ্যালো, এরা হলো এই যে ছাগলের বাচ্চা করেছে না, তোমার
হ্যাঁ,
হ্যাঁ কি কও?
টাকা হারাছে, এই ওর টাকা হারাছে, টাকা টাকা হারাছে, হ্যাঁ হ্যাঁ টাকা হারাছে।
ও হ্যাঁ হ্যাঁ টাকা, ও হ্যাঁ
তুমি মন খারাপ করো না বাবা, হ্যাঁ আমরা পাইনি টাকা, দাও না বাবা।
হ্যাঁ
রাতের বেলায় হলো এই তোমার টাকা কই খুঁজবো আমি, খুঁজে পাইনি তো। যাও যাও যাও।
কানা নাকি?
কারে কানা ক? হ্যাঁ
দিনের বেলা বলে রাত।
কানা আমি?
আমি আবার কখন কানা বললাম?
টাকা টাকা, ও ও ওনার টাকা হারাইছে।
কানা না কি রে?
কারে কি কও? হ্যাঁ কানা আমি?
আমি কখন বললাম কানা আপনারে?
ধর মেয়া, আপনি ঘরে ঘরে বউ থুয়ে অন্য মেয়ের সাথে কথা বলে আপনার বউ আপনার বকবে না? হ্যাঁ কি কি কস বেটা,
দাঁড়ান,
বুঝলাম না। কানা কানা, ও তা কি কয় কি কয়? হ্যাঁ টাকা টাকা, ও টাকা হারাইছে, ও ও এই কথা আমারও তো আগে কইলে তো হইব না, আমি তো
কাকু কাছে আইছি, কানা বয়রা, কানে উনি না কানা।
কি করলো রে রে? হ্যাঁ শালা আমার কানা খাই গেল। হ্যাঁ রাত দেখে সব ছাড়ে দিলাম আমি, নাহলে শিক্ষা দিতাম। চল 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 বাসায় যাই।
হ্যাঁ কি কয় কক, এ কি কয়?
আসসালামু আলাইকুম। আমি দেখতে পাইনি ভাই। হ্যাঁ
হ্যাঁ আবার সালাম দিছে। ও শালা চোখে দেখে না।
আরে রাস্তার মধ্যে মানুষ, রাস্তার মধ্যে মানুষ যে।
有人，
সরকার শালা রাস্তার মাঝখানে মাঝখানে খাম্বা পুঁতে রাখছে। হ্যাঁ,
有人。
আসসালামু আলাইকুম কাকা, মই হবে দরকার আছে না? রাতের বেলা থেকে ছাড়ে দিলাম, না হলে অবস্থা খারাপ করে দিলাম। যাই। মই মই আনছ
দাদা কি আমাকে ডেকেছেন দাদা?
আনতে গেছিলাম বাইরে এলা কথা এখন মই
বই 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 আনতে গেছিলে? কি হ্যাঁ মাইর দিছে,
পিটন দাও, বড়ই খাবো, পিটন দাও, দাও পিটন দাও।
কি কি মাইর দিবা?